আসসালামু আলাইকুম। দেখেন কীরকম ঝুম বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি। আল্লাহ বাঁচাইছে এই বৃষ্টির ভিতরে যে আমাদের বিয়ের প্রোগ্রামটা পড়ে নাই। বৃষ্টি এমন সকাল থেকে নামছে বলার মতো না, কিন্তু আমরা প্রোগ্রামে যাব, মানে যে বাড়িতে বিয়ে বউ আনতে যাব। এখন সকাল 6টা থেকে দুপুর 10টা পর্যন্ত, মানে সকাল 10টা পর্যন্ত এরকম একটানা বৃষ্টি ছিল। এখন দুপুরের পরে আমরা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলাম যে বউটাকে নিয়ে আসা দরকার। গাড়িতে উঠে গিয়েছি মা আর মেয়ে, আমার মাও সাথে আছে, আরাসও আছে। ওই যে বরের গাড়ি, বরের গাড়িটা সাইড করে রাখতেছে, আর আমরা এখান দিয়ে এক এক করে উঠতেছি। তিনটা চারটা হাইস গাড়ি আছে, হাইসের ভিতরে সুন্দর মতো জায়গা নিয়ে বসে পড়লাম। কিন্তু চিন্তায় আছি যেখানে যাচ্ছি সেখানকার রাস্তার কি অবস্থা, কারণ মাটির বাড়ি ঘর আর গ্রাম যেহেতু ঘর বাড়ি সুন্দর সুন্দর, কিন্তু রাস্তাঘাট কিন্তু মাটির। কিন্তু সেই মাটির রাস্তা দিয়ে কিভাবে যে যাব, নাকি স্লিপ কাইটা পড়েই যাই, নাকি হাত পা ভাঙাই যায়, সেই চিন্তায় বৈশা বৈশা গাড়িতে ভাবতেছি। সাইড দিয়ে দেখি আমার মেয়ে সুন্দর সুন্দর ভিডিও করতেছে, কিন্তু ভিডিও যে করতেছে আমিও বলতেছিলাম যে আমাকে একটু ভিডিওটা গুলি দিও, কিন্তু আমার মেয়ে কানেই নিতেছে না, বা আমরা বলতেছে আমাদের একটু ভিডিও শ্যুট করো, সেটাও সে কানে নিতেছে না। কি যে করি, আল্লাহ বাঁচাইছে, ছেলে হয় নাই আমার। যদি ছেলে হইতো তাইলে মনে হয় কি না কি করতো, মেয়ে হয়ে আমার যে যন্ত্রণার ভিতরে ফেলাইছে। যাই হোক, কি করার, এখন নিজের মোবাইল দিয়ে নিজেই ভিডিও করতেছি, সাথে আমার মা আর হচ্ছে এই যে আর আসলে আমার কোলে নিয়ে বসে আছি। যাই হোক, এখন আমার মেয়েটা একটু উকি ঝুঁকি মারতেছে। আমি তখন বললাম, কেন আমার মোবাইলে উকি ঝুঁকি মারো, তোমাকে বলছিলাম তোমার মোবাইল দিয়ে একটু ভিডিও করে দাও, দিলা না। যাই হোক, এখন আমরা তো যাইতেছি, রাস্তার ভিতরেও কিন্তু কোনো জ্যাম নাই, কিন্তু এত গাড়িটা নড়াচড়া করতেছে, বোঝার উপায় নাই যে হাইসে আছি না গরুর গাড়িতে আছি। যাই হোক, রাস্তার পাশে নামাই দিছি, চিপা রাস্তা, বোর বাড়ি যে রাস্তাটা সেটা হচ্ছে চিপা, গাড়িটা নিলে গাড়ি আর ঘোরানো যাবে না, একেবারে নদীর পাশ দিয়ে রাস্তাটা যাচ্ছে। তো সেখান দিয়ে হাঁটতেছে আর ভাবতেছি যে সুন্দর রাস্তা, স্লিপ কেটে পইরা নিয়ে যাই, মাটির রাস্তা যেহেতু মনে হয় না ভালো মতন যাইতে পারুম। এই যে দেখেন, ওই যে ওই বাড়ি হচ্ছে বিয়ের বাড়ি, বিয়ের গেট কিন্তু সাজায় রাখছে। তো এই যে নদীর, এই নদী না পুকুর, যাই হোক যেটা আপনারা বলেন, তো রাস্তার যে বেহাল দশা, সবাই কিন্তু কাপড় আগায় আগায় হাঁটতেছে। যদি একটু সচেতনভাবে না যায় তাইলে কিন্তু পানিতে পড়ে যাবো অসচেতনভাবে থাকলেই। আর আরাসে বারবার বলতেছে, আরাস দাদির হাত ধরে। দেখেন রাস্তার কি বেহাল দশা। তারপরে গেছি, যাওয়ার যেহেতু বউ আনতে যাইতে হইব, ঢাকা থেকে আমরা গেলাম। ওই যে ঝর্ণা, নদীর মাঝখানে একটা ঝর্ণা দিচ্ছে। বৃষ্টির কারণে এবারের বিয়েটা আমার একেবারেই মন মতন হয় নাই, বৃষ্টির কারণে বিয়ে মাটি হয়ে গেছে। ঢাকাতে এত আশা করে গেছি বিয়েটার ভিতরে মজা করুম, বৃষ্টিটা দিচ্ছে আমার একদম মজার ভিতরে পানি ডাইলা। যাই হোক, খাইতে বসে পড়ছি। কুমিল্লা অঞ্চলের খাবারের আইটেমগুলি দেখেন না, পাবদা মাছ ভুনা, তারপরে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে খাসির মাংস কলিজা ভুনা, তারপরে রোস্ট, গরুর রেজালা, পায়েস, অনেক কিছুই আছে। কিন্তু আমি কিন্তু এত কিছু খাইতে পারতেছি না, লাড়াচাড়া করতেছি, দেখি যতটুকু খাইতে পারি ততটুকু নিচ্ছি। বলছি কমায় কমায় দেন, খাবার নষ্ট করুম না। আমি তো উপরে সুন্দর মতন বসে বসে খাইতেছি, আমার টেবিলের নিচে যেই সুন্দর পানি, আল্লাহ বরকত দেখ এগো এবার বিয়ের অনুষ্ঠানটা। কারণ কি, এই যে দেখেন বৃষ্টির যে বেহাল দশা, এই প্যান্ডেলটা নিচেই খাইতে বসছিলাম, খায়া ঘাইমা আইসা একটা গাছের নিচে বসছি। এখন উপরের দিকে তাকায় দেখি এত সুন্দর সুন্দর পেয়ারা ধরছে গো, একটা পেয়ারা পারতে পারলে খাইতে পারতাম, কিন্তু পেয়ারাগুলি জুইতে নি না। কারণ হইছে পেয়ারাগুলি এখন তুই বড় হয় নাই। তো যাই হোক, মজা করে বিয়ে খাইছি, কিন্তু বিয়ের মজার ভিতরে পানি ঢেলা দিছে বৃষ্টির পানি, বুঝছেন? বৃষ্টির কারণে মজা পাই নাই। ঢাকা থেকে হাপড়ি তাপড়ি করে গেছি মজা করে বিয়েটা এনজয় করুম, করতে কি পারলাম? পারলাম না। বাসায় এসে একটু বসছি, এখন দেখি ফটফটা রোদ উঠছে। মনে হয় কি আমার নিজের লগে নিজেই মস্করা করতেছি, এরকম রোদ উঠছে। এখন ভাবতাছি এত সুন্দর রোদ, যেই বাসায় বিয়েতে গেছিলাম এর কিছুক্ষণ আগে রোদটা উঠতো, সুন্দর মতন বসে আরামসে খাইয়ে আসতে পারতাম। এই তো আমার মেয়ে, আমাদের আরাস, আমরা সবাই। এই বাড়িটাই হচ্ছে লাবণীদের শ্বশুর বাড়ি, সরি লাবণীর বাবার বাড়ি। আর বাড়িটা খুবই সুন্দর, ভাল লাগতেছে, রাস্তার সাথে মনোরম পরিবেশ, বাতাসও অনেক আছে। আল্লাহ হাফেজ।